বলে বানর গাছের ভিতরে জঙ্গলের ভিতরে লাফায়, লাফাইতে লাফাইতে লেজ পশম পড়িয়া অটো মানুষ হয়ে গেছে। তাহলে বানর অনেক পার্সের সঙ্গে মানুষের অনেক পার্সের মিল, এই জন্য লাফাইতে লাফাইতে লেসের গাছের ঘষায় ঘষায় পশম লেস পরে কি হয়, মানুষ হয়। কত বড় অযৌক্তিক কথা। আগে যদি দুই একটা বানর জঙ্গলের ভিতরে লাফায়, গাছের ঘষায় লেজ পশম পড়ে, এখন বানর দুনিয়াতে নাই, ওগুলা কি সব ভদ্র না এখনো লাফালাফি করে? আগে যদি দুই একটা লাফাইয়া লেজ পশম পড়ে মানুষ হয়, এখন দুই একটা হবে না কেন? এ কোনো যুক্তি মিলে? এই জন্য তামাম দুনিয়ার প্রায় হাজারের মতো বৈজ্ঞানিক তারা ডারউইনের এই থিওরিকে বলছে অযৌক্তিক অবাস্তব। কিন্তু আমাদের দেশে একদল আছে, ওই বান্দরের জাত, ওদের কাছে এটা খুব ভালো লাগে। এই জন্য মাঝে মাঝে রাস্তায় দেখেন না, তারা এই দাঁড়িয়ে মানুষের সামনে প্রস্রাব করে। লজ্জা সরম আছে মানুষের? আল হায়াও শুবাতু মিনাল ঈমান, লজ্জা সরম ইমানের একটা অংশ না? তাহলে এই মানুষ চলতে আছে, আমি একদিন যাইতেছি গাড়ির মধ্যে, তাই দেখি আরে মানুষ লক্ষ লক্ষ রাস্তা দিয়ে যায়, ও রাস্তার পাশে খাড়াইয়া দাঁড়াই দাঁড়িয়ে প্রস্রাব করে, আর এই সময় খাড়াই খাড়াই মোবাইল টেপে। ওর ভিতরে লজ্জা সরম আছে? ওর ভিতরে মানুষত্ব আছে? তাহলে তোর ভিতরে আর পশুটার ভিতরে পার্থক্য নাই। কথা ঠিক কিনা? পশু যাই করে মানুষ তাই করবে না? পশু আর মানুষের ভিতরে পার্থক্য আছে না নাই? এই তাই ওরা হইলে বান্দরের জাত। শেষ পর্যন্ত তালাশ করিয়া শেষ রেজাল্ট কি পাইছে? বান্দরের জাত। কথা ঠিক কিনা? এখন বলতে পারেন হুজুর তা আল্লাহর পরিচয় কিভাবে ভাই? এই পাওয়ার জন্য আল্লাহ মানুষের ভিতরে জ্ঞান দান করছে, আকল দান করছে, বুঝ দান করছে। এই বুঝ কিন্তু আল্লাহ পশুর মধ্যে দেয় নাই। রাস্তার ভিতরে গোবর পড়ে রয়েছে, গোবর চেনেন? গোবর হ্যাঁ, আশেপাশে ধারে কাছে কোনো গরু টরু নাই, দেখাও যায় না, গোবর পড়ে রয়েছে। এখন আপনার আকল কি বলে? এখান থেকে একটা গরু, আপনি গরু দেখছেন? তা না দেখে বললেন কিভাবে?